নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। এখন থেকে Meet-up vlogটা শুরু করলাম। যদিও আমি আলাদা করে যে মানে Meet-আপেরটা যে ইন্ট্রো দিয়ে শুরু করব সেটা সামনে থেকে আর ইন্ট্রো দেওয়া হয়নি। তো চলো সরাসরি Meet-আপের মাঠে গিয়ে দেখা হচ্ছে। তো দেখো এখানে এসে আমারও মানে কিছু ফ্যান ফলোয়ার এসছে এখানে। এটাই বেশি ভালো লাগছে যে যারা আমার video দেখে তারাও এখানে মানে মানে পরিচিতটা একই হয়ে গেল, যে মন্দিরের video যারা দেখে আমার video এখানে অনেকেই দেখে, এটাই ভীষণ ভালো লাগছে।
আমরা তো দেখি, রোজ দেখি,
সত্যি আমরা সবাই দেখি মোদিকে, ভীষণ ভালো লাগে।
তো সত্যি বলতে অনেকটাই ভালো লাগছে। তো আমি তো যেহেতু আসাম থেকে এসেছি, মানে আমি ভাবতেই পারিনি দুজনকে একসাথে দেখবো। আর অনেকটাই কষ্ট, কারণ কালকে তো আমাদের আস্তে আস্তে রাত নটা দশটার মতো বেজে গেছে, কারণ যেহেতু সামনে ইলেকশন আর হচ্ছে
এটা অবশ্য ঠিকই, দুজনকে যে একসাথে দেখতে পারবো।
মানে Meet-আপের জন্যই এসছো?
Meet আপের জন্যই আসছি, কমিউনিটি পোস্ট দেখেই আসছি, এত দূর থেকে আসছি।
ভাবা যায় আসাম থেকে এসছে আমাদের কোচবিহারে।
তো তোমরা সবাই আমার চ্যানেলটাও একটু দেখবে, তামান্না Family vlog.
নাম বলে দাও।
তো ছোট্ট একটা গ্রাম থেকে বিলং করি, তো আশা করি অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর কি
আর আসামের ভিডিওগুলো একটু অন্যরকম হয়, মানে পরিবেশটা অন্যরকম।
তো পরিবেশটা, গ্রামের পরিবেশটা, তো আশা করি তোমরাও একটু দেখবে।
হ্যাঁ, আর ওই যে মন্দিরাকে ঘিরে ধরেছে সবাই ওখানে।
না সত্যি মোদিকে যে দেখতে পারবো, মন্দিরাদির সাথে এসেছে, দুজনকে একসাথে দেখতে পাচ্ছি, সত্যি এটা মানে অনেক বড় একটা কথা।
সত্যি দিদি ভাই, আমার চ্যানেলে একটু কিছু বলে দাও।
হ্যাঁ,
এটা এত বড় হচ্ছে কেন বাবা?
জয়ীর সাথে ফটো তোলা হয়নি।
তো এই যে এই বোনটাও আমার video দেখে, ভাবা যায়।
সব আমার খুব ভালো লাগে তোমার video দেখতে,
তোমার
এই আমাকে দেখো, আমি
প্রত্যেকটা video দেখি।
বাড়ি এখানেই?
হ্যাঁ, এখানে
চিকে দেখায় ওই যে আমি আমিও তো আমিও কিন্তু দেখি তোমার video. আমার একটা ছোট্ট চ্যানেল আছে, এই যে আমার রেলগুমটিতেই বাড়ি, এই যে সামনে এনএন পার্কে আসছি, মানে কত দশ বারো বছর পরে মানে এনএন পার্কে ঢুকলাম, শুধু জাস্ট তোমার সাথে দেখা করার জন্য আসছি, তাহলে আমি আসতাম না।
আচ্ছা, দেখা করার জন্য। তোমার চ্যানেলের নামটা বলে দাও।
আমার হচ্ছে আমার বুলাকিস ওয়ার্ল্ড, একটা বুলাকিস ওয়ার্ল্ড, একটা হচ্ছে বুলাকি শর্টস, দুটো আছে। মানে সাবস্ক্রাইবার তো হয়ে গেছে, মানে সময়টা আর হচ্ছে না, বুঝছো তো। আর আমাকে কিন্তু কেউ একদম হেল্প করে না, যে আমার মেয়ে এই আমাকে এতটুকু হেল্প করে না, আমাকে আজকে জোর জবরদস্তি টানা হিচড়া করে নিয়ে আসছে যে আমার সাথে চল একটু, আমাকে একটুখানি জাস্ট video টা একটু করে দিবি তুই।
হবে হবে। ওই দেখো কল্লোলের সাথে সেলফি তুলছে, ওই দেখো। তো এই যে দেখো এই বোনটাও <clears throat> কথা হয়ে গেল এই বোনের সাথে। আর তোমার চ্যানেলের নাম বলে দাও।
আমার চ্যানেলে, ইউটিউবের চ্যানেলের নাম সুনন্দার মনের ঠিকানা, আর ফেসবুকেও আছি সুনন্দা বক্সি বর্মন, ফলো করো।
আমাদের এখানকারই সবাই।
দিদির পাশে যেমন থাকো, আমাদের আমাদের পাশেও থেকো।
হ্যাঁ
সবাই সবাইকে সাপোর্ট করলে এগিয়ে যেতে পারবো।
হ্যাঁ সেটাই। তো চলো ছায়া জায়গাতে যাচ্ছি, কারণ এখানে প্রচুর রোদ আর গরমের মধ্যে কষ্ট হচ্ছে, তবে এখানে অনেকটা হাওয়াও আছে।
মোদি ভাই একটু দিকে আসো, দুজনকে একসাথে।
হুম, হ্যাঁ চ্যানেল আছে?
না না, আমি আমি ঘুরতে এসেছিলাম, তো দেখছি এখানে সব এসছে আজকে।
ও আচ্ছা, দেখো তাহলে।
আমি বলছি তাহলে কি আসবে নাকি? আমি শুনলাম একজনের কাছে, বলছে হ্যাঁ আসবে।
ও আচ্ছা, তোমাদের বাড়ি এখানেই?
না, বাড়ি আমাদের বনগাঁ, এখানে হাজবেন্ড চাকরি করে কোচবিহার।
বনগাঁ, সেই সূত্রে থাকো।
হ্যাঁ হ্যাঁ, নিউ কোচবিহার থাকি।
বাহ, বনগাঁর বোনের সঙ্গে দেখা হয়ে গেল কোচবিহারে, ভাবা যায়। তো ওই বোনের আবার চ্যানেল নেই কোনো?
দিদি একটা ফটো দিন না,
হ্যাঁ
আমরা তো কোচবিহারে রে।
দিদি আমি একটা ফটো নিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ চলো, ওই ছায়া জায়গাতে গেছে। এনএন পার্কটা না ভীষণ সুন্দর, আমি কখনো আসিনি। তবে এর আগে আমার দাদার ছেলেরা যখন এসেছিল, কল্লোল এখানে নিয়ে এসেছিল ওদের ঘুরতে, ওরা ভীষণ এনজয় করেছে এখানে। আর আমি কখনো আসিনি।
কল্লোলদার সাথে একটা ছবি তুলতে হবে।
কল্লোলদার সাথে ছবি তুলবে সবাই।
খুব ভালো লাগে video গুলো। সবার সাথে দেখা হলো,
ওই যে জনিও আসছে সোমনাথের সাথে।
জনিরোর সাথে দেখা হলো।
হ্যাঁ
আমাদের মৌ দিদি ভাই, আমরা একই জায়গার মানুষ, হ্যাঁ, কোচবিহারবাসী।
ও আচ্ছা, ওই দেখো এদিকে video হচ্ছে,
আচ্ছা, আমি হচ্ছি খাগড়াবাড়ি থেকে রূপা ডেলি থিঙ্ক আমার চ্যানেলের নাম, তো বলে দিও একটু, রূপা ডেলি থিঙ্ক।
তো সবাই মানে ফলো করো বোনটাকে, আশা করি ভালো লাগবে video সবার।
একদম, আমি
সবাই সামনে এসে বলছে কি আমাকে নাকি সামনে বেশি ছোট ছোট লাগে,
আরে আমি তো সবাইকে ছোট ছোট দেখছি, আমি জয়ীকে এত বড় বড় দেখি, ওকে তো খুঁজেই পাচ্ছিলাম না আমি।
ভিডিওতে বলে বড় লাগে। ওই ক্যামেরার দোষ, আমাদের কিন্তু কোনো দোষ নেই, ওই ক্যামেরারই দোষ।
একদম একদম একদম।
হ্যাঁ এদিকে থেকে এদিকে।
না, এটা কিন্তু সিরিয়াস, এটা এটা সত্যি বাস্তব কথা। ক্যামেরাতে
ক্যামেরা
আর তোমাদের ভিডিওটা পরের দিন দেখার জন্য খুব মানে ই থাকবে, একটা ক্রেভিং
একরকম লাগে কিন্তু সামনে একরকম।
হ্যাঁ আগ্রহ।
থাকবে।
হ্যাঁ
আমি এরকম কেন এরকম করছো?
মাম্মা
কালকে আসছিল কোচবিহারে।
হ্যাঁ মদন মোহন ঠাকুরকে একটু ঘোরালাম, রাজবাড়ি মদন মোহন বাড়ি। আমি এডিট করি, মানে সবারই এতে না, আর এডিট করতে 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 আসছিলাম, কিন্তু আমার কি সমস্যা হতো ওই গাড়িগুলো উঠলে আমার পেট ভীষণ আওলায়, মানে মনে হয় যে এই বমি আসবে। হ্যাঁ সাথে আমার জন্য কিছু লাগবে না, আমি meet up রাখতে যাবো না, আমার সারা বছর
না আমি ভালোবেসে নিয়ে আসছি না, ভালো
না, এখানে কোনো কথা নেই। তুমি Meet-up রাখলেই যে তোমাকে দিব আর দিদি ভাই meet-up রাখলে দিদি ভাই দুজনকে একসাথে দেখেছি, আমাদের দুজনের
সেটা না, না আমাদের আমাদের কাছে দুজনই সমান, দুজনই সমান।
কোনো দরকার ছিল না এগুলো।
কারণ হচ্ছে তোমাকেও ভালোবাসি, দিদিভাইকেও ভালোবাসি।
দাও দাও, তোমাকে ভালোবাসার জন্যই
একটু সামান্য যাই হোক
মামা করবে কিন্তু। আর আর এটা কিন্তু পরে তুমি ভিডিওটা অবশ্যই দেখাবে, আমি কিন্তু রোজ দিন video দেখি।
দেখো আমার জন্য গিফট নিয়ে এসেছে। আমি কিন্তু এই জন্য ওই জন্য দুইটা youtuber আমি একসাথে আসতে চাই না। আমি মন্দিরাকে বললাম আমি যাবো না, তুমি যাও, ও আবার আসবে না একাই।
না না, সেটা কথা না, কারণ এই দিদি ভাইকেও আমরা অনেকটাই ভালোবাসি আর মন্দিরা দিদি ভাইকেও ভালো লাগে।
জানি না কেমন লাগবে, যদি ভালো
গিফট গিফট ওটা মনে ভালোবাসা থেকে হয়, ওটা ভালোই হবে।
দিয়েছি, হ্যাঁ দিয়ে
ব্লগিং মানে বকবক করতেই হবে।
কালকে রাজবাড়ি ঘুরেছো, আমি এসেছিলাম সন্ধ্যাবেলায়, জানি না তো তোমরা দিনের বেলায় আসছো। তো যাই হোক, আজকে এনএন পার্কে সবাই এসেছে, তো চলে এলাম।
এটা অবশ্যই পড়বে।
তোমাদের কেমন লাগছে সবার?
দেখি
ভীষণ ভালো লাগছে সবাইকে একসঙ্গে।
সেটা তো আমরা জানি না।
তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের যে মানে আমাদের এখানকার যে স্কুলের মানে হাই স্কুলের টিচার একজন, এই যে উনি, তো ওনার সঙ্গে দেখা হয়ে আমার আরো বিশেষ করে ভালো লাগছে, কারণ হচ্ছে ওখানেই আমাদের এখানে চাকরি করে, অথচ একদিনও দেখা হয়নি। তো চলো, আর এদের কোনো চ্যানেল নেই, ভিউয়ার শুধু video দেখে।
সত্যি আজকে আমাদের অনেকটা এক্সাইটেড হচ্ছে, আর দুজনকে একসাথে হ্যাঁ, দুজনকে একসাথে পাবো আর কি, কোনোটা বাড়তি পাবো না।
না বাবা দেখো তো
বাইরে ওরা যেমন আমাদের কাছেই থাকে, কিন্তু বাড়ির অ্যাড্রেসটা জানি না। আমরা তো ওই সাইডে যাই কিন্তু জানি না যে তোমাদের বাড়িটা কোথায়।
আমরা বলিনি যে কখনো, মানে রিভিল করতে হয়
অ্যাড্রেসটা জানা নেই না, ওর জন্য দেখা হয় না।
আমি আর কি ভাবছি যে আসাম থেকে আমি তো কাউকে এক্সপেক্ট করছি না, যে মোদি দিদি ভাইকেও না, মন্দিরা দিদি ভাইকেও, কারণ আমি আসামে থাকি, তো এদের সাথে দেখা করা অনেকটাই
প্ল্যান হলো তখন আমরা সিলেক্ট করেছিলাম যে কোচবিহারে রাখবো একটা
হ্যাঁ, যেই শুনেছি
মিটআপের মিটআপের কথাটা দুইজনের মাথায় এসেছে যে তুমি যখন এখানে এসছো তুমি একটা meet-up রাখতে পারো।
আমরা দেখেছি, দেখে তারপরে হচ্ছে বলছে না এনএন পার্ক তো আমাদের বাড়ির সামনে, তাহলে তো আমাদের যেতেই হবে।
আর আজকে তার মধ্যে যে সভা আছে না, একটু
হ্যাঁ তোমাদের সামনে। আর আমাদের আমি চার পাঁচ ঘন্টা জার্নি করে কালকে রাত দশটার দিকে এখানে এসে পৌঁছাইছি জানো। আর এতটা জ্যাম ছিল, আর যেহেতু মিটিং চলছে ইলেকশনে, তো ভেবেছিলাম তো আশাই ছেড়ে দিয়েছিলাম যে দেখা করবো কি না, হয়তো আধা রাস্তা থেকে।
আমি তো ভাবছি আসবাই না তো।
এটা হচ্ছে আমার ননাস, তো দিদি ভাইয়ের একটি একুরিয়ামের দোকান আছে।
ও আচ্ছা আচ্ছা। তো এই যে কাকিমা আমার video দেখে, মানে কি বলবো যে এই কমেন্ট তো কোনোদিনও করে না মনে হয়। আমি তো ওটাই বলি যে কমেন্ট আর কয়জনে করে, তাছাড়াও যে আমাদের মানে এমনিতে এখানে কত মানুষ video দেখে, ভীষণ ভালো লাগে তখন তাদের সাথে দেখা হয়। আর ওনার বৌমা হচ্ছে এই যে।
হ্যালো,
খুব ভালো লাগলো তোমাদের সঙ্গে দেখা হয়ে, ওর জন্যই আসা।
তোমার নাম কি জানো? আমার মাসির একটা মেয়ে জানো, এর মতোই চেহারা, এরকম বড় সড়ো।
আমার যা।
ইয়ে বাবা, তোমার মেয়ে? আমার একদম বোঝাই যায় না।
আর এটা আমার যা।
আচ্ছা,
আমরা দুই যা। আর আমার আমার যা হয় কিন্তু বান্ধবী,
মানে আমার মাসির মেয়ে এরকম বড় সড়ো হয়ে গেছে, চেহারাটা ওর অনেকটা এরকম। আমি ছবি দেখাচ্ছি একটু পরে। মানে ওর নাম হচ্ছে চিত্রা, মানে ওই রকমই লাগছে, যতবার দেখছি মানে তাকিয়ে থাকছি আমি। বাবা জানা মা আর মেয়ে। এই আর একটা বোনের সঙ্গে দেখা হলো। তোমার বাড়ি এখানেই?
আমার বাড়ি ঘুঘুমারিতে।
ও আচ্ছা, বলছে তোমার সাথে অনেকদিন ধরে দেখা করার ইচ্ছে। যাই হোক, দেখা হয়ে গেল এখানে। আর ওই যে ওইদিকে মন্দির আছে। তোমার চ্যানেল আছে?
ছিল, ওটা না ইসে নষ্ট হয়ে গেছে।
ও আচ্ছা,
আবার খুলতে চাই।
খোলো খোলো, চেষ্টা করলেই সব হয়,
কষ্ট করলে জয় হবে।
হ্যাঁ, ওই দেখো ওইদিকে সবাই।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, কল্লোল আর সোমনাথ দা গেল হচ্ছে মানে কিছু খাবারের ব্যবস্থা করতে, কারণ সবাই এসছে এত দূর থেকে, কিছু তো খাওয়াতে হবেই। আর তাছাড়া বিশেষ বড় কথা হচ্ছে ওরা যে এত দূর থেকে আমাদের সাথে দেখা করতে এসছে, তো আমাদের তরফ থেকেও তো কিছু করাই, তাই না? তো ওই জন্য সবাই ওই দাদা আর কল্লোল দুজনেই গেল। কি এখন আনে আমি ঠিক জানি না, কিন্তু আমি বলছিলাম যে সবার খাওয়ার ব্যবস্থা তো করতে হবে, আগের থেকেই তো প্ল্যান ছিল যে কি হবে, তো এখন নতুন করে কিছু হয়েছে নাকি প্ল্যান আমি জানি না। তো দুইজনেই গেল, আর ওই মন্দিরে ওখানে সবার ভিড়ে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি। দেখো একটা আন্টির সঙ্গে দেখা হয়ে গেল, বলছে আমার video দেখে ভীষণ ভালো লাগলো।
প্রচুর প্রচুর একদম সব এ টু জেড video তোমার এক একটা কথা আমি মানে খুব ভাবি। তো আমি বলি জীবনে ধৈর্য রাখো, সব পাবে, সব হবে, খুশি তো অবশ্যই আসবে।
এটাই তো পাওনা, এগুলোই পাওনা। তোমার তো চ্যানেল নেই নিশ্চয়ই?
আমার একটা চ্যানেল আছে, আমার আছে কাবেরীস টিপস অ্যান্ড ট্রিক্স, আর একটা আছে কাবেরি থার্টিন, ওটা আমার ব্লগ।
ও আচ্ছা, কি নাম? ও
তো খুব ভালো দেখো। তুমি কোথায় থাকো?
আমাদের বাড়ি দিনাটা?
দিনহাটা মানে তুমি তো দিনহাটা, তুমি তো নতুন জমি কিনলা সব হলো দেখলাম, তোমার ফোন নম্বরটা নিয়ে নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের বাড়ি রানাঘাটের পরে শান্তিপুর আছে না, শান্তিপুরে।
আচ্ছা,
তার মানে তো তুমি আর মন্দিরে একই জায়গায়, দেখা হয়নি কখনো এমনিতে?
হুম হুম আমার হাজবেন্ড না গো, আমি আগের সপ্তাহে ছুটি গেছিলাম, তখনও আমি স্কুটি করে বরের সাথে পুরো রানাঘাট ঘুরেছি একবার। যদি দেখা টাকা হয়ে যায় পয়লা বৈশাখের বাজার টাজার করতে, দেখা হয়নি।
হ্যাঁ দেখা হয়নি।
বাড়িতে এসেছি আগের সোমবার দিন, এখানে এসেছি কোচবিহারে, আমার হাজবেন্ড সার্ভিস করে।
আমি কল্লোলকা সোমনাথকে দেখে কল্লোলকা সোমনাথকে দেখে বুঝলাম তোমরা আছো, আমি ভাবছি আসলো কি না।
এই যে আবার এক দিদি হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
মৌ আর মন্দিরার একসঙ্গে একদম ভিডিও করে দিলাম।
মা ধরে দাও তো ভিডিওটা, ধরো তো আমার ভিডিওটা ধরো।
হাই মন্দিরা,
হচ্ছে video?
হ্যাঁ
Thank you.
আমি প্রিয়াদি যখন এসে করতো তো আর আগের থেকে তোমাকে আমি দেখি, তোমাকে আমার এত ভালো লাগে কি বলবো, সত্যি খুব ভালো মৌদি, আর আমার তো খুবই ভালো লাগে, কল্লোলদাও খুব ভালো।
ফার্স্ট দেখাতেই বলে দিচ্ছে।
ওর ওর video আমি দেখবো, আজকে সকালেরটাও দেখে আসছি।
হ্যাঁ আমিও দেখি, আমার খুব ভালো লাগে। হ্যাঁ এই তো আমার বাড়ি, এই যে জঙ্গলটার ওই পাশেই বিল্ডিংটা, একদম সামনে আমার বাড়ি।
ও আচ্ছা, এনএন পার্কের পাশেই।
খুব ভালো লাগলো, এতদিন পর দেখা করলাম। কোচবিহারে যেহেতু এত কাছাকাছি তাও দেখা হয় না, মানে এই প্রথমবার আমি মৌদির সাথে দেখা হলো প্রিয়াদির বাড়ি, ওটাই খুব ভালো লাগলো
আমি ভাবছিলাম ও সঙ্গে, এখন তো ইয়েদের বাড়ি যাবা, ওই প্রিয়াদের বাড়ি।
ভীষণ ভালো
কল্লোলদার সাথে দেখা
কথা হয়ে যাবে।
লাগছে এখানে এসে সবার সঙ্গে দেখা হয়ে গেল।
হলো।
সবচেয়ে বড় কথা এখানে হচ্ছে আমরা সবাই কোচবিহারের, দুই একজন আছে আসাম এবং রানাঘাট, ওখান থেকে অনেক মানে দু তিনজন আর কি, বাকি সবাই এখানকার।
হ্যাঁ
ভাবা যায় কোচবিহার আসিয়া তো কিন্তু দেখা হয় না।
হ্যাঁ ওইটাই তো আমরা ভাবি, কালকে তোমরা রাজবাড়ি এসছো কিন্তু দেখা হয়নি, ভাবলাম ঘুম থেকে উঠে তো video দেখলাম তোমরা দুজনের মাংস টাংস রান্না করলে, বিরিয়ানি টিরিয়ানি, ও দেখেই আসলাম। ভাবলাম যাই তো, যদি meet up হয় দেখা হবে, না হলে
আর মৌ দিদি ভাই যে এত কষ্ট করে এত দূর পৌঁছেছে সত্যি মানে
হ্যাঁ সেটাই আর তোমাকে বেশি thanks, কারণ কি তোমার জন্যই আজকে কিন্তু আমরা, তোমার যদি বাড়ি না থাকতো তাহলে কি করে আসতো,
হ্যাঁ এটা হচ্ছে যে মৌ মৌদি একদম একদম
না আসতো হয়তো।
মানে আসতো অন্য কারোর সাথে থাকতো,
একদম
হ্যাঁ
এত কাছাকাছি নাও হতে পারতো কোচবিহারে।
খুবই ভালো।
এটাই
এখন আবার নতুন বারে গৃহপ্রবেশ হবে।
হ্যাঁ। কি বাবা, জমি কিনলাম মাত্র।
সত্যি তাই। এখন তাড়াতাড়ি ঠাকুর ঠাকুর করে তার ভালো করে সবকিছু হোক।
ওমা, ওইটাই তো ভাবতে হবে, খালি ভালো ভালো ভাবলেই দেখবা সেটা বাস্তব।
সবাই মৌদিকে সাপোর্ট করবা, দিদি খুবই ভালো।
হ্যাঁ, কারণ এই দিদি ভাই যে কষ্ট করে মানে এত দূর পৌঁছেছে, এতটা সাবস্ক্রাইবার।
খুব খুব ভালো।
দেখো আমার জন্য আবার কি কি নিয়ে আসলো। তুমি কোথেকে, মানে বাড়ি এখানে?
আমার বাড়ি এখানে কোচবিহারে। হ্যাঁ, আমার একটা না না কিচ্ছু হবে না।
আমার জন্য দরকার ছিল না।
আমার হচ্ছে একটা চ্যানেল আছে নয়নী লাইফস্টাইল vlog. তো আমার একটা চ্যানেল রয়েছে নয়নী লাইফস্টাইল vlog, তো খুবই সাবস্ক্রাইবার সংখ্যা খুবই কম, একশো চল্লিশ জন। তো তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো যদি এগিয়ে যেতে পারি। তার মৌদিকে অনেক অনেক ভালোবাসা। আমি মৌদিকে যে কাছ থেকে দেখেছি আমার ভীষণ খুশি হচ্ছে, ঠিক আছে।
তো বোনটাকে সবাই সাপোর্ট করো। আর মানে কি বলবো যে কষ্ট করে সবাই video করে, সবার সাপোর্ট পেলে মানে এখনকার ক্রিয়েটার সংখ্যা বেশি বেড়ে গেছে, তাই না? এখন নর্মাল ভিউয়ারের সংখ্যা কম, তো ক্রিয়েটার একজন ক্রিয়েটার আরেকজন ক্রিয়েটারকেই মানে সাপোর্ট করলেই সবাই এগিয়ে যেতে পারবে, এই আর কি। দেখো এই দিদিটার কোনো চ্যানেল নেই, তারপরেও আমাদের সঙ্গে দেখা করার জন্য এখানে এসেছে। এটা ভীষণ ভালো লাগছে যে মানে যারা চ্যানেল করে তারাও এসছে, আবার যারা কোনো চ্যানেল মানে কোনো video করে না তারাও দেখা করতে এসছে। আবার কয়েকজন বয়স্ক মানুষ এসছে, মানে কাকিমারা, যে তারা শুধু দেখা করার জন্য এসছে।
তোমার সঙ্গে দেখা করার জন্যই এসেছিল।
এই যে একটা কাকিমা এখানে আরো আছে। চলো, হ্যাঁ চলো,
ও আসবে জন্য আমি বললাম রান্না ঢাকা থাক, চলো খেয়ে বেরিয়ে পড়ি, কেননা যে আবার ওকে তো দেখা যাবে না, সময়টা পার হয়ে যাবে, রান্নাটা তো পরেও করা যাবে।
ভাবা যায়। তো এরকম শাশুড়ি মানে কি বলবো, শাশুড়ি বৌমার সম্পর্কটা এরকমই দরকার।
আশীর্বাদ করো যেন এরকমই থাকে।
আমার শাশুড়ি মাও কিন্তু এরকম, বৌমাকে মানে আমাকে খুব সাপোর্ট করে।
ছেলেকে বললো, ছেলে উঠে চলে গেল, বাস এবার মা বোঝো।
দেখো তো, তাহলে মা মা নিয়ে এসছে, মা বলতেও শাশুড়ি মা। এই যে এই একটা কাকিমা বউকে নিয়ে এসছে,
আমি বউকে নিয়ে আসছি। আমার একটা হেলথের মানে আর ছোট একটা চাকরি করি, ওই ডেলিভারি কেস রাইখা তাও আইসা পড়ছি বউকে নিয়ে।
মানে ওই যে ওই যে পিছনের যে দিদি, তোমার শাশুড়ি মা,
আমার আমার মেয়ে, আমার মেয়ে।
তোমার মা। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা ভাই বউ, হ্যাঁ হ্যাঁ, মানে মেয়ে, তারপরে আবার ছেলের বউ, দুইজনকে নিয়ে এসছে। হ্যাঁ
মাকে বলছি মা এটাই গাড়ি হবে, তাড়াতাড়ি চলো।
না এখানে আছে, আগে পরে মদন মোহন বাড়ি যাবো, আগে চলো।
আচ্ছা, তো চলো এখন সবার একটু খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তোমার ভালোবাসার গিফট গুলো নিয়ে নাও।
এখনই চলে যাবো বলতে আমাদের এখান থেকে প্রিয়াদের বাড়ি যেতে হবে। এবার প্রিয়াদের বাড়িতে মন্দিরাদি
চলো আমরা সবাই বাস ভাড়া করে একবারে।
তোমার সঙ্গে দেখা হয়ে ভীষণ ভালো লাগলো। Meet up এই কথাটা আমার তো একটু শর্ট ছিল, একটু বলে দিলাম। এই আমার গলা শুনে না মানুষ বুঝতে পারবে না এটা আমার গলা, মনে হচ্ছে পুরুষ মানুষের গলা।
যে এটা মৌয়ের গলা তাই তো?
না, এটা হচ্ছে Creation of mou দিদি ভাইয়ের গলা।
একটু কথা বলো না। হ্যাঁ বলছি দাঁড়াও, ছাওয়াতে গিয়ে ছাওয়াতে গিয়ে বলছি দাঁড়াও।
এই গোলাপগুলো তোমার, এই মন্দিরা গোলাপটা ইয়ে করে নাও, তোমার ওই যে খোপায় দাও একটা দুটো।
হ্যাঁ গোলাপগুলো রানাঘাট যাবে আমার সাথে।
হ্যাঁ দাও, একটা দিয়ে দেই, দিয়ে দেই, না না না, চুলে চুলে সাইডে দিয়ে দেই, সাইডে দিয়ে দেই, একটা একটা দিয়ে দেই।
খোপা কোথায় আমার?
সবাই এত ভালো করে দিয়েছে, ভালোবেসে।
ইয়ে
ছোট করে দাও তাহলে।
হ্যাঁ দেখো
লে হালুয়া, দেখছো কত ভালো লাগতেছে এখন।
সুন্দর লাগছে কিন্তু গো।
হ্যাঁ
হ্যাঁ সত্যি ভালো লাগছে।
কোনটা না ঢুকবে না, ওটা বড় অনেক। ধরবে কিছু? দাও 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 কিছুটা ধরো।
এই যে দেখো সবাই এখানে, এখন সবাই আর কি ওখানে যাব, খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে ওখানে। চলো চলো, সবাইকে নিয়ে এখন যাওয়া হচ্ছে যেখানে খাওয়ার একটু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, টিফিনের ব্যবস্থা ওই ওখানে আর কি সবাই।
চলে যাবে
এখানে একটা ফুল, এই দেখো এই গাছটাতে এমন কি ফুল আমি মানে আমি প্রথম দেখছি, এত সুন্দর গন্ধ, এত সুন্দর গন্ধ বেরিয়েছে ফুলের।
কিন্তু করি।
নাও দিদি নাও,
এই দাদা আবার টিভি নিয়ে আসছে। এই তোমাদেরটা আনো তোমরা।
আমরা খাবো খাবো, আগে তোমাদেরকে সবাই মানে হয়ে যাক সবার, তারপরে। তো এই দেখো এই দিদিটা হচ্ছে আমাদের পাশের মানে দিনাটাতে, আমার মাসি মাসি শাশুড়ির বাড়ির সাথেই। অনেকবার দেখা হয়েছে, দিদি গেছিল আমাদের বাড়ি, বলে আমি বলে রাগ করে আছি।
না না
জল আছে, আছে জল আছে।
একটু জোরে দোলো, এমন আস্তে আস্তে দোলে। ও হাসে, মিট মিট করে হাসে।
ওয়াও কি দারুণ।
তো এই দেখো ফ্রেন্ডস, এখানে।
লজ্জা পাই না।
লজ্জা পাচ্ছ কেন মা? হ্যাঁ
মনে হচ্ছে আমাদেরই বাচ্চা ও।
হ্যাঁ একদম।
Meet-up এই video থেকে বেরিয়ে গিয়ে তারপরে কিন্তু আমরা গেছিলাম প্রিয়াদের বাড়ি, তো সেটা video তোমরা গতকালকেই দেখে নিয়েছো। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। Meet-up এসে ভীষণ ভালো লেগেছিলো, সবার সঙ্গে কথা বলে মজা করে আড্ডা দিয়ে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। টাটা।